কোস্টাল শিপিং চালুর মাধ্যমে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ থাইল্যান্ডের সাথে বাংলাদেশের সমুদ্রপথে বাণিজ্যের নতুন সম্ভাবনার দুয়ার খুলছে। এ লক্ষ্যে সকালে দেশটির প্রধানমন্ত্রীর বিশেষ উপদেষ্টা ডক্টর নলিনী তাভিসিনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল বৈঠকও করেছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সাথে। এতে করে দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক আরও সুদৃঢ় হবে বলে আশাবাদী উভয় পক্ষ।
দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ থাইল্যান্ডের সঙ্গে বছরে প্রায় $2 বিলিয়ন বাণিজ্য হয় বাংলাদেশের, যার প্রায় পুরোটাই হয় সমুদ্রপথে। কিন্তু বাংলাদেশের সাথে দেশটির কোনো বন্দরের সাথে সরাসরি জাহাজ চলাচল না থাকায় পণ্য আমদানি রপ্তানি বাণিজ্যে ব্যবহার করতে হয় সিঙ্গাপুর বন্দর। এই অবস্থায় বাংলাদেশে সফররত থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর উপদেষ্টার নেতৃত্বে 18 সদস্যের প্রতিনিধি দল সোমবার সকালে বৈঠক করেন চট্টগ্রাম বন্দর চেয়ারম্যানের সাথে। এ সময় বন্দর চেয়ারম্যান প্রতিনিধি দলটির কাছে তুলে ধরেন বন্দর আধুনিকায়নের নানা পরিকল্পনা। দুই দেশের মধ্যে বাণিজ্য বাড়াতে দেশটির রেনং ও চট্টগ্রাম বন্দরের মধ্যে যোগাযোগ গুরুত্বপূর্ণ বলে জানান থাই প্রধানমন্ত্রীর বিশেষ এই উপদেষ্টা।
The port is very important for all the bilateral trade that's going to be taking place.
রেনং ও Chittagong বন্দরের মাধ্যমে সরাসরি বাণিজ্য সম্প্রসারণে আমরা আগ্রহী।
And also we like to see a connection between Chittagong and Ranong port so that, like we'll have clear
এতে দুই দেশ তথা দক্ষিণ এশিয়ার বাণিজ্যের ক্ষেত্রে নতুন দুয়ার খুলবে।
দুই দেশের মধ্যে সরাসরি জাহাজ চলাচলে প্রস্তুতির পাশাপাশি থাইল্যান্ড নতুন করে চট্টগ্রাম বন্দরের সঙ্গে কোস্টাল শিপিং চালু করতে আগ্রহী বলে জানান বন্দর চেয়ারম্যান।
connectivity direct.
পোর্ট ফ্যাসিলিটিস কী কী আছে এখানে, আমাদের কার্গো হ্যান্ডলিংয়ে কী সুবিধা আছে, বর্তমানে কী আছে এবং ভবিষ্যতে আমাদের কী পরিকল্পনা, তারা এটা সব কিছু জেনে গেলেন এবং সেই সাথে তাদের আগ্রহ প্রকাশ করে গেলেন যে থাইল্যান্ডের যে পোর্টগুলো বাংলাদেশের পোর্টের সাথে ডাইরেক্ট শিপিং এবং কোস্টাল শিপিং বিষয়ে তারা অত্যন্ত আগ্রহ প্রকাশ করেছে। আমরা আগ্রহ প্রকাশ করেছি যে হ্যাঁ, এটা করলে দুই দেশের মধ্যে বাণিজ্যিক দ্বিপাক্ষিক বাণিজ্য আরও অনেক বাড়বে।
আমদানি রপ্তানি কার্যক্রমে চট্টগ্রাম বন্দরের সক্ষমতা এবং প্রস্তাবিত বে টার্মিনাল ও মাতারবাড়ি সমুদ্র বন্দর সম্পর্কেও ধারণা দেওয়া হয় থাই প্রতিনিধি দলকে। Mujibul Haque, DBC news, Chattogram.